আজকে আমরা হাওড়া মডার্ন স্কুলের তরফ থেকে সেলিব্রেট করলাম rakshabandhan. সো হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। বেশ অনেক দিনের অপেক্ষার পর মোটামুটি এখন ওয়েদার খুব ভালো, দুদিন ধরে টানা রোদ্দুর দিচ্ছে। আর আমরা rakshabandhanটা সেলিব্রেট করেছিলাম শুক্রবার দিন, মানে rakshabandhan ছিল শনিবার, আমরা তার আগের দিন, যেহেতু স্কুল শনিবার ছুটি, তাই শুক্রবার দিন আমরা গিয়েছিলাম rakshabandhan সেলিব্রেট করার জন্য। আর সেটা গিয়েছিলাম, আমাদের স্কুল হচ্ছে কোনার কাছাকাছি, তো আমরা কোনা হসপিটালে গিয়েছিলাম rakshabandhan সেলিব্রেট করতে। rakshabandhan কথার অর্থ হচ্ছে রক্ষা মানে যারা আমাদেরকে রক্ষা করে, আর বন্ধন মানে অটুট রাখা। যারা আমাদেরকে রক্ষা করে তাদের, মূলত তাদেরকেই আমরা rakshabandhanের দিন রাখি পরাই। ঠিক সেরকমই আমরা আজকে সেলিব্রেট করেছিলাম কোনা হসপিটালে গিয়ে। তো এখন যাকে রাখি পরানো হচ্ছে উনি হচ্ছেন একজন ডক্টর। তো আমাদের কিন্তু সবথেকে বেশি করে যিনি রক্ষা করেন তিনি হচ্ছেন ডাক্তার। ডাক্তার ছাড়া কিন্তু আমাদের একটা মুহূর্তও চলবে না। ভগবানের পরেই কিন্তু আমাদের ডাক্তারের স্থান। ডাক্তার না থাকলে আজকে হয়তো আমরা ঠিকভাবে সুস্থভাবে বেঁচে থাকতে পারতাম না। আমাদের ছোটোখাটো শরীর খারাপ হোক, সেটা বড় ধরনের শরীর খারাপ হোক, যাই হোক না কেন, ডাক্তার না থাকলে কিন্তু আমরা কেউই সুস্থ আর ভালোভাবে থাকতে পারবো না। শুধু তাই নয়, ডাক্তার ছাড়াও কিন্তু আরও অনেকেই আছে সমাজে যাদের ছাড়া কিন্তু আমাদের একেবারেই চলে না। তার মধ্যে যেরকম আরেকজন হচ্ছেন সিস্টার, তো এনারা হচ্ছেন নার্স। তো এনারা ছাড়াও কিন্তু ডাক্তারের পরে কিন্তু এনাদেরই স্থান, যাদের ছাড়াও কিন্তু আমাদের একটা মুহূর্তও চলে না। আজকে ওনারা যদি ঠিক ঠিক করে দেখাশুনো করে না রাখেন তাহলে কিন্তু কোনো পেশেন্টকেই কিন্তু শুধুমাত্র ডাক্তার দিয়ে সুস্থ করা সম্ভব নয়। তো একটা রুগীকে সুস্থ করার জন্য ডাক্তার আর নার্স দুটোই কিন্তু খুব দরকার। তার সাথে আর একটা কথা বলতে ভুলে যাচ্ছি, যে যেনারা আরও মানে আয়া যাদেরকে আমরা বলি, তাদেরও কিন্তু গুরুত্ব অনেক। তো এইখানে দেখো ছোট ছোট বাচ্চারা, এগুলো হচ্ছে নার্সারি, এলকেজি আর ইউকেজির বাচ্চারা। নার্সারির বাচ্চা যদিও কম ছিল, কেন ওরা একদম ছোট, সেইভাবে কিছু বুঝতে পারবে না। তো এই তিনজনকে নিয়ে আমরা আজকে সেলিব্রেট করেছিলাম বাচ্চাদেরকে নিয়ে। তো তার মধ্যে আমরা কিভাবে সেলিব্রেট করলাম, আমরা নিজেরাই রাখি বানিয়েছিলাম, আর সাথে ছিল মিষ্টি, আর এখানে ছিল তিলক আর ওই চন্দন আর ওই চাল, যেগুলো ফোঁটা দিয়ে তারপর রাখি পরিয়ে মিষ্টি খাওয়ানো হচ্ছে। তো ওখানে দেখো ক্যামেরাম্যান দাদারা ভালো করে ভিডিও করছেন, তার সাথে সাথে আমিও কিছুটা করেছি। এর সাথে যাদেরকে আর না বললেই নয়, যেনারা আমাদেরকে রক্ষা করেন, হচ্ছে সমাজে রক্ষা করেন হচ্ছে পুলিশ, তো পুলিশ ছাড়া, আর্মি এনারা ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই সুরক্ষিত নই। রাস্তাঘাটে বেরোনোর জন্য পুলিশকেও যেরকম আমাদের দরকার, তেমনি কিন্তু আমাদের পুরো দেশকে রক্ষা করে যাচ্ছে আর্মিরা। তো এনাদের ছাড়া কিন্তু আমরা একটা মুহূর্তও সুস্থ আর স্বাভাবিক সেফটি থাকতে পারবো না। তো যাই হোক, এখানে মোটামুটি সমস্ত নার্সদেরকে রাখি পরিয়ে নেওয়া হচ্ছে। যাই হোক, এবারের আমরা rakshabandhanটা সত্যি কথা বলতে গিয়ে এত ভালোভাবে সেলিব্রেট করব বুঝতে পারিনি। তো স্কুলের প্রিন্সিপাল ম্যাম আর ডিরেক্টর স্যার এইভাবে যে rakshabandhanটা এই বছর সে আমাদেরকে দিয়ে সেলিব্রেট করাবেন আমরা কিন্তু ভাবতে পারিনি। তবে হ্যাঁ, এটা খুব ভালো একটা জিনিস যেটা আমরা এবারে সেলিব্রেট করেছি। ওনাদের প্রচেষ্টা সত্যি অনবদ্য। এখানে দেখো, তারপর আমরা পুলিশকেও দেখতে পেয়ে গেছিলাম, তো একটা পুলিশকেও আমরা রাখি পরিয়েছিলাম। রাখি কিন্তু শুধুমাত্র ভাই বোনের উৎসব কিন্তু নয়, রাখি কিন্তু বাবা মা ভাই বোন, সেটা যে কোনো সম্পর্ক হোক, সবাইকেই কিন্তু আমরা রাখি পরাতে পারি। তো তার সাথে সাথে হসপিটালে একটা পেশেন্ট ছিল, তাকেও কিন্তু রাখি পরানো হয়েছে। সো আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে রাখি হয়তো শুধুমাত্র ভাই বোনের উৎসব, একদমই নয়। রাখি সবাইকে নিয়েও এই উৎসবটা পালন করা যায়। তো চলো ভিডিওটা শেষ করলাম।